নতুন ক্যাম্পাস কেমন লাগছে? সাউন্ড নাই, তার মানে ভালো লাগছে না মনে হয়। ভালো না লাগারই কথা, অনেকদিন পরে বাড়ি থেকে চলে আসছেন, একা একা এখানে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন বন্ধু, নতুন বান্ধব, সবার সাথে মিলেমিশে চলতে গিয়ে ভালো খারাপ সবকিছুই থাকবে। তো নিজেরা নিজেদের মধ্যে থেকে যতটুকু সবার সাথে নতুন জায়গা, নতুন পরিবেশ, এক একজনের বাড়ি এক এক জেলায়, এক এক রকম কালচার থেকে বেড়ে উঠেছি, তো সেই হিসেবে কারোর সাথেই কারো কোনো কিছুই মিলবে না। এক একজন এক এক জায়গায় যেহেতু এক এক জায়গার এক এক রীতি, এক এক কালচার এক এক রকম থাকবে, সেই হিসেবে সবাই নিজেদেরকে মানিয়ে নেব সব জায়গায়, সকল কাজে। সবাই নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবো, টিচাররা যে দিক নির্দেশনাগুলো দিবেন সেই দিক নির্দেশনাগুলো মেনে চলবো। আর আজকে কথা দীর্ঘায়িত করবো না, ইনশাল্লাহ একই ডিসেম্বর বা দুই তারিখ আপনাদের সাথে আবার ক্লাসে দেখা হবে, ঠিক আছে?